আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। খামারি বাঁচলেই বাঁচবে দেশ, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ থাকবে বাংলাদেশ। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কী আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল পঁচিশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক সাতাশ টাকা, আটান্ন দিনে নয়শো গ্রাম। সোনালী বগুড়া চব্বিশ টাকা, পঁচাত্তর দিনে সাতশো গ্রাম। সোনালী হাইব্রিড তেত্রিশ টাকা, সাত দিনে এক কেজি। সোনালী সুপার চল্লিশ টাকা, পঞ্চাশ দিনে এক কেজি। টাইগার কমার্শিয়াল ষাট টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগার এ প্লাস কোয়ালিটি বাষট্টি টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালার টাইগার পঞ্চান্ন টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি। টাইগার মুরগি সাত দিন বিশ দিনের বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভিটা নিউহোপ হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান আটষট্টি, ব্রয়লার রস ছেষট্টি, ব্রয়লার এপি সাতষট্টি, ব্রয়লার আর পরে আটষট্টি। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে এবং বাচ্চা সংকট অর্ডার নেওয়া যাচ্ছে না। সাদা কক বাইশ টাকা, ব্রাউন কক পঁচিশ টাকা, মিশরি পিওর ফার্মি চল্লিশ টাকা, ক্রস আটত্রিশ টাকা, লেয়ার চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।